আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা বাংলাদেশ মেরিন একাডেমি অর্থাৎ বিএমএতে সিক্সটি ওয়ান ক্যাডেট ব্যাচে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমি তোমাদের সবার মনে একটা প্রশ্ন যে এই বছর সার্কুলারে আমাদের এক্সাম পদ্ধতি চেঞ্জ হবে কিনা এবং জিপিএর উপর কত মার্ক থাকতে পারে এবং এক্সাম পদ্ধতি চেঞ্জ হলেও কি টাইপের প্রশ্ন আসতে পারে, সব কিছু নিয়ে আজকে আমাদের এই ভিডিও সেশন। সো অনেকদিন ইউটিউবে এবং আমাদের ফেসবুক পেজেও এবং আমাদের যারা পেইড ব্যাচে দুশো প্লাস স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আসলে আলটিমেটলি আমরা এই জিনিসগুলোকে কালেকশন করার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আমরা শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সো তোমরা যারা পরীক্ষা দিবা সিক্সটি ওয়ান ক্যাডেট ব্যাচে তাদের জন্য জাস্ট একটা ছোট্ট ঘোষণা, সেটা হচ্ছে সার্কুলার চেঞ্জ হতে পারে, ঠিক আছে? সার্কুলার চেঞ্জ হতে পারে, ঠিক আছে? হাতের লেখা খারাপ, আমি বললাম যে সার্কুলার চেঞ্জ হতে পারে। এখন ভাইয়া অনেকের প্রশ্ন, ভাইয়া কি টাইপের প্রশ্ন চেঞ্জ হতে পারে? ফার্স্ট কথা সেটা হচ্ছে হলো ফর্টি ফোর ক্যাডেট ব্যাচের আগে রিটেন এক্সাম ছিল, সো ওই রিটেন ক্যাডেট, ঠিক আছে, রিটেন পদ্ধতির কিছু প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে, রিটেন কোশ্চেন টাইপ চলে আসতে পারে, রিটেন কোশ্চেন টাইপ চলে আসতে পারে, okay, written question type. Second কথায় আসি, সেকেন্ড কথায় আসি, ভাইবাতে বিশ মার্ক, ভাইবা মার্কস থাকবে বিশ, ভাইবা মার্কস থাকবে বিশ, বাট বাট এই বিশ মার্ক খুব ভালো মতো সবাই ভাইবা প্রিপারেশন নিয়ে দিতে হবে, এটা মাথায় সেট করে নাও। শুধুমাত্র রিটেন থাকবে না, সেখানে এমসিকিউ যুক্ত থাকতে পারে, সেখানে এমসিকিউ যুক্ত থাকতে পারে। সেকেন্ড কথায় আসি, এরপরের কথায় আসি, জিপিএম নাম্বার, জিপিএ নাম্বার। অনেকের দেখা যায় এখানে জিপিএ নাম্বারের উপরে একটা বৈষম্যতা ক্লিয়ার হয় বা বৈষম্যতা সৃষ্টি হয়, বৈষম্যের সৃষ্টি হয়। সেই বৈষম্য সৃষ্টি যাতে কারোর সাথে না হয় সেই জন্য এই বছর হতে পারে জিপিএর উপরে কম জিপিএ নিয়েও তুমি সরাসরি মেরিন একাডেমিতে চান্স পেতে পারো। কিভাবে সেটা? সেটা হচ্ছে আমাদের জিপিএর জন্য যে কার্যক্রমগুলো চলমান থাকে, যেমন দেখা যায় দুইটাতে যদি প্লাস প্লাস থাকে তুমি দুইশো নাম্বার অটোমেটিক্যালি পেয়ে যাচ্ছ। তো এবছর হতে পারে সেই জিপিএ নাম্বারটা কমে যে একশোতে আসতে পারে, অথবা এমনও হতে পারে জিপিএ নাম্বারের উপরে কোনো নাম্বার থাকবে না জিপিএর উপরে, এটাও হতে পারে। কিন্তু এখন পর্যন্ত যেহেতু সার্কুলার দেয়নি, আমরা বিশ্বস্ত জায়গা থেকেই মোটামুটি জানার চেষ্টা করেছি যে জিপিএর উপরে নাম্বার কম হবে অথবা নাও থাকার সম্ভাবনা তারা অনেকেই চাচ্ছে, যেহেতু আমাদের এই বছরও জিপিএ নাম্বার কমে যাওয়ার সংখ্যা মানে সম্ভাবনা অনেক বেশি। সো বাইশ ব্যাচ বা তেইশ ব্যাচ বা চব্বিশ ব্যাচ what ever, যারা বাইশ বছরের নিচে রয়েছে তারা যখন এই সেক্টরে আসার চেষ্টা করবা তখন জিপিএর উপরে অনেক বড় একটা ধাক্কা পড়ে যায়। সো জিপিএ নাম্বারটা কম হলে আমরা মনে করি এটা সবচাইতে সবচাইতে বড় একটা ভালো দিক হবে যে বৈষম্যতা দূর হবে। আমাদের মেধা দিয়ে আসলে অ্যাডমিশনে চান্স পাওয়া উচিত, জিপিএর উপরে আমাদের চান্স পাওয়া উচিত নয় এবং এটা ঠিক নয়। যে বৈষম্য, যে কোটার জন্য এতদিন আন্দোলন করে গেছি এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছে, ঠিক সিমিলারভাবেও মেরিনে আমরা চাই যে জিপিএর উপরে যাতে আমাদের কনসেপ্ট বা আমাদের সেই নাম্বারটা সেগুলো যাতে না থাকে, এবং আমরা চেষ্টা করব সেই নাম্বারটা নিয়েও কাজ করার জন্য ইনশাল্লাহ। এরপরে আসি, জিপিএ নাম্বারটা যদি কম আসে তোমাদের চান্স পাওয়াটা খুবই খুবই ইজি হয়ে যাবে, এটা মাথায় সেট করে নাও। এবার আসি, যদি রিটেন আসে কি টাইপের প্রশ্ন আসতে পারে। তোমরা জানো যে আমাদের বাজারে যে সকল বইগুলো রয়েছে সবগুলোই হচ্ছে এমসিকিউ এর উপরে, এবং ম্যাক্সিমাম কোচিং সেন্টারগুলোতে রিটার্নের উপরে কোশ্চেন ব্যাংকগুলো খুব কম কালেকশন থাকে। বাট আমরা যেহেতু অনেক বছর ধরে মেরিনের সাথে সম্পৃক্ত এবং বাংলাদেশে প্রথম মেরিন গাইড কোচিং দ্বারা পরিচালিত মেরিনারদের জন্য সবচাইতে বেশি যে জিনিসটা আমরা ফোকাস করে থাকি সেটা হচ্ছে হলো মেরিনারদের নিয়ে কাজ করা। তো সেখানে আমাদের কাছে উনিশশো পঞ্চান্ন সাল থেকে যত সাল পর্যন্ত, এরপরে যত সাল পর্যন্ত রিটার্ন পরীক্ষা হয়েছিল বিএম এর জন্য, সকল কোশ্চেন আমাদের কাছে কালেকশনে চলে আসছে। সো এই কালেকশনগুলো আমরা চেষ্টা করব, যদি সার্কুলারে রিটার্ন প্রশ্ন অ্যাড করা হয় তাহলে আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলো দিয়ে আমাদের পেইড ব্যাচে যারা রয়েছে তাদেরকে এই সার্ভিসটা দেওয়ার জন্য, যে তারা যাতে এই বইটা সংগ্রহ করে অ্যাটলিস্ট রিটার্ন কোশ্চেনের উপরে একটা পারফেকশন ভাবে তারা একটা প্রিপারেশন নিতে পারে। এবার একটু আসি, এটা গেল। তোমরা অনেকেই ভয় পেয়ে যাচ্ছ যে ভাই আমরা এতদিন প্রিপারেশন নিয়েছিলাম এমসিকিউ এর উপরে, হঠাৎ যদি সার্কুলার চেঞ্জ করে দেয় কয়দিনই বা সময় পাবো, whatever dot dot dot. এখন আমি বলি সার্কুলার হয়ে যাবে আগামী মাস, মানে অক্টোবরের মাঝামাঝি অবস্থায়, পনেরো থেকে ষোলো বা হচ্ছে হলো বিশ তারিখ এর ভিতরে হয়ে যাবে। তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের শেষ উইকের মাঝামাঝি তোমাদের ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি রিটার্ন পরীক্ষা হয় অবভিয়াসলি তারা একটু সময় দিবে তোমাদের জন্য। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আমার পেড ব্যাচের বাচ্চারা এই ভিডিওটি যারা দেখছেন আপনাদের জন্য এবার কথাগুলো বলবো। এতক্ষণ যারা দেখছেন তারা সবাই ছিল আমার সবার অডিয়েন্স। তো এখন আমি আসলে অডিয়েন্সটা চেঞ্জ করে এখন আমি শুধুমাত্র আমার পেড ব্যাচের বাচ্চাদেরকে বলবো। সেটা হচ্ছে, তোমরা যদি চিন্তা করো যে আমাদের রিটার্ন হলে আমরা চান্স পাবো না বা আমার মনের ভিতরে ভয় কাজ করছে what ever যাই হোক, আমি জাস্ট তোমাদের কাছে একটা কথা তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি, তোমাদের শিহাব ভাই বা আমরা যতক্ষণ চেষ্টা করব, আমাদের ফুল প্যানেলটা যতক্ষণ আমরা চেষ্টা করব, জাস্ট একটা কথা মাথায় রাখবা, আমরা শেষ রাস্তা পর্যন্ত হাঁটার চেষ্টা করি, যাতে একটা স্টুডেন্টও মাঝপথে এসে পায়ের ব্যথায় পড়ে না যায়, ঠিক আছে? তো সেই পর্যন্ত আমি তোমাদেরকে চেষ্টা করে যাব যাতে তুমি তোমার লাইফের শেষ পথটা বা লাস্ট রাস্তাটা দেখে যেতে পারো। কথা কি বুঝতে পারছো? এরপরে আসি, তোমাদের মনের ভিতরে, অনেকের মনের ভিতরে একটা প্রশ্ন যে ভাইয়া আমরা তো এতদিন এমসিকিউ এর জন্য পড়েছি, আমরা কি রিটেনের জন্য পারবো কিনা? আমি একদম শুরুতে, ভিডিও শুরুতে বলে আসছি, রিটেনের জন্য যদি আমাদের পড়তেই হয় তাহলে আমরা রিটেনের জন্য আলাদা বই বের করব, যেই বইটা হবে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তখন এবং আমাদের ক্লাস কন্টেন্ট অলরেডি রিটেনের জন্য রেডি করে ফেলেছি, আমাদের পেড ব্যাচের ক্লাস কন্টেন্ট অলরেডি রিটেনের জন্য রেডি করে ফেলেছি, যাতে তোমরা রিটেন এবং এমসিকিউ বোথ যেটাই আসুক না কেন সার্কুলার, তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারো। এরপরে আসি, আমি সবসময় একটা কথা বিশ্বাস করি, সেটা হচ্ছে নিজের উপরে আত্মবিশ্বাস ঠিক রাখা। এই আত্মবিশ্বাসটা যদি তুমি রাখতে পারো তাহলে তোমার জীবনে সাকসেসফুল তুমি আনতে পারবা। তুমি জাস্ট একটা জিনিস চিন্তা করবা, বুকের বাঁ পাশে একবার আজকে একটু এই ভিডিওটা দেখার পরে চিন্তা করো নিজে, এখন যেভাবে দেখতেছো, ধরো তুমি টেবিলে বসে দেখতেছো, তুমি বুকের বাম পাশে একটা হাত দাও, বলো যে হ্যাঁ ঠিক আছে ফাইন, আমি পারবো, I can do this. তিনবার বলবা I can do this, I can do this, I can do this. এটা বলছো, নিজের ভিতরে একটা আত্মবিশ্বাস আসছে, বিশ্বাস আসছে, তুমি পারবা, ঠিক আছে, তুমি পারবা। যারা আমাদের কাছে ব্যাচে ভর্তি হও বা ভর্তি হও না, তুমি প্র্যাকটিস করো, তুমি যেটা করো, তুমি জাস্ট সিলেবাস অনুযায়ী প্র্যাকটিস করো, তুমি জাস্ট চিন্তা করো I can do this, হবেই তোমার দ্বারা। এটা হলে সবাই কমেন্ট সেকশনে তিনবার বলার পরে, নিজে তিনবার বলার পরে আমার এই কমেন্ট সেকশনে একবার বলে আসো যে ভাই I can do this. আমি দেখতে চাই এই ভিডিওটা আমার পেইড ব্যাচ বা আমার অডিয়েন্স যারা আছে তারা দেখতেছে কিনা এবং তারা এটা আসলে বুঝতে পারছে কিনা ভিডিওর মূল থিমটা কি। তুমি তোমার নিজেকে মোটিভেটেড করো যে হ্যাঁ আমি পারবো। দেখো এই যে দেখো এই যে একদম কুল, তুমি জাস্ট চিন্তা করো যে হ্যাঁ আমি পারবো, আর কিচ্ছু না। তোমার লাইফের শ্রেষ্ঠ মোমেন্ট হবে তুমি যখন একাডেমিতে যাবা, হোয়াইট ড্রেস পরবা, একটা ক্যাপ পরবা, একটা ছবি তুলবা, তোমার ফ্রেন্ড লিস্টের সবাই তোমাকে স্যালুট জানাবে। কথা কি বুঝতে পারছো? তোমার ড্রিম এটা, তোমার স্বপ্নকে পূরণ করার লক্ষ্যে তোমার যা করণীয় তুমি তাই করবা। তোমার উপরে আত্মবিশ্বাস রাখবা যাতে তুমি পারো, এই জিনিসটাকে ফিল করাও। ক্লিয়ার? আর কিচ্ছু না। কি কি করা লাগবে, কি কি প্রোভাইড করা লাগবে সেটা আমি করব। জাস্ট তুমি ফিল করো I can do this, আর কিচ্ছু লাগবে না। পরিবর্তন হোক বা না হোক সব কিছুর জন্য আমরা প্রস্তুত থাকবো এবং সব কিছুই আমরা রেডি করতেছি যাতে তোমাদের কোনো কিছু না হয়। শুধু শুধু অনলাইনে এত বড় মেরিনের কোর্স হয় নাই এখন পর্যন্ত যেটা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে এত স্টুডেন্ট আমাদের উপর ভরসা করছে। সেই জায়গা থেকে তোমাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, তুমি জাস্ট ফোকাস রাখো আমাদের ক্লাস, আমাদের কন্টেন্ট, আমাদের ডকুমেন্টসের উপরে, আর কিচ্ছু লাগবে না। তোমার জিপিএ কম, টেনশন করো না, তুমি মূল পরীক্ষায় যে কোপাই দিয়ে আসবা, একদম ফাটাই দিয়ে আসবা, হ্যাঁ বা পারছি, আর কিছু না। ওকে, জাস্ট নিজেকে ফিল করো যে অবস্থায় এখন এই ভিডিওটা দেখতেছো, এই অবস্থায় জাস্ট একটা কমেন্টস করে দাও I can do this. নিজে আগে বলবা, নিজের উপর বিশ্বাস রাখবা, তুমি পারবা। আর এই কটা জিনিস কি আসবে না আসবে এগুলো পরের চিন্তা। যদি সার্কুলার চেঞ্জ হয় আমরাও প্রস্তুত, সার্কুলার চেঞ্জ না হলেও আমরাও প্রস্তুত তোমাদেরকে রেডি করার, সেটা রেডি থাকবা, কোনো ভয় নাই। ক্লিয়ার? আজকে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মেরিন প্রিপারেশনে দেখা হচ্ছে তোমাদের সাথে সাদা অ্যাপ্রনে ইনশাআল্লাহ। সাদা অ্যাপ্রন না, সাদা ড্রেস আর কি, কিউট একটা ড্রেস, খুবই পছন্দ এটা আমার লাইফের। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবং আমার স্টুডেন্টরা যখন পরে খুবই ভালো লাগে ওদেরকে, এবং আমি ওদের খালি ছবি দেখি, জীবনে আমারও একটা ড্রিম ছিল, what ever die হোক। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সবার জীবনে অনেক অনেক সাফল্যতা আসুক এবং সবাই মেরিনের জন্য একটা পারফেক্ট গাইডলাইন পাবা। আমি আবারও বলে দিচ্ছি, সব কিছু তোমাদেরকে আমরা প্রোভাইড করে দেবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।